এবার মুখ খুললেন সোনিকার ঘনিষ্ঠ বান্ধবী মডেল অভিনেত্রী রুক্মিণী মিত্র। সোনিকার সমাধিস্থলে গিয়ে বিক্রম নাটক করছেন বলেই মনে করেন রুক্মিণী। ফেসবুকে পোস্ট করা তার বক্তব্য তুলে ধরা হলো তারই বয়ানে। রুক্মিণী লিখেছেন, ও যেদিন চলে গেল ওর বরফের মতো শরীর ছুঁয়ে মনে হচ্ছিল কতটা প্রাণশক্তি ছিল ওর মধ্যে। সব কিছু ফেলে রেখে ও চলে গেল। ও আমার কাছে কি ছিল সেটা বলার জায়গা এটা নয়। আমরা কী কী শেয়ার করতাম সেটাও আমার মধ্যে থাক। আমি তো ওর নামটাও লিখলাম না। আসলে যে পোস্টে বিক্রমের নাম রয়েছে সেখানে ওর নাম আমি লিখতে চাই না। আমি বিক্রমকে এতটাই ঘৃণা করি। আপনি যা করেছেন তা মানুষের সহ্যসীমার বাইরে। আপনার ব্যবহারে শুধু দুঃখ পেয়েছি এমনটা নয়, আমরা যারা রুক্মিণীকে ভালোবাসতাম তারা রেগে গিয়েছি। যাই হোক, আমার মধ্যে যেটুকু ক্ষমতা আছে সেই জায়গা থেকে অফিসিয়ালি আমি জানাচ্ছি, আপনি মানসিকভাবে অসুস্থ। যেভাবে ওর সমাধিস্থলে গিয়ে আপনি নাটক করছেন তা কুরুচিকর ও অমানবিক।